ওরা ভেবেছে তৃণমূলের লোকেরা আসবে, একটু জোর জবরদস্তি চোখ দেখিয়ে কথা বললেই এরা ব্যাকফুটে চলে যাবে। বাঙালি কি বুঝিয়ে দিয়ে এসছি। তোমার রাজনৈতিক বাবাকে গিয়ে বলবে বাংলার মানুষ মরবে আর তোমার কাছে আমি গোলাপ ফুল নিয়ে যাব। হ্যাঁ, তৈরি থাকো, তৈরি থাকো। আজ অভিষেক ব্যানার্জি গেছে, পরে মমতা ব্যানার্জি যাবে, তখন কে বাঁচাবে? পালানোর পথ খুঁজে পাবে না।
বারুইপুরের জনসভা দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের প্রচার শুরু করে দিলেন, অর্থাৎ বুঝতেই পেরে গিয়েছেন ভোটে কাঠি পড়ে গিয়েছে। কিন্তু সেই প্রথম দিনেই কার্যত Abhishek Bandyopadhyay super duper flop. কেন এ কথা বলছি? অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেন তার রাজনৈতিক জীবনে চমক আনতে এবং অনেকটা বলিউড স্টাইলে, সেটা তার বার্থডে সেলিব্রেশনও বলতে পারেন, কিংবা তার বিভিন্ন রকমের আহ কি বলবো ওই নবজোয়ার যাত্রা, যেখানে তিনি ওই আহ গাড়ির ওপরে উঠে পড়েন, কিংবা ধরুন তিনি যখন কোনো প্রচারে যান র্যাম্পে হাঁটেন, তিনি বলিউড স্টাইলটাকে একটু বেশি পছন্দ করেন। আমি জানি না তিনি যদি রাজনৈতিক নেতা না হতেন তাহলে তিনি পরবর্তী তার ইচ্ছা ছিল কিনা যে সিনেমাতে অভিনয় করার, হতেই পারে, কিন্তু তার সেই কৌশলগুলো কার্যত রাজনৈতিক আঙিনায় না বড় ব্যর্থ হয়ে যাচ্ছে। সমস্ত মানুষ যারা অন্তত অন্ধ নন তারা ধরে ফেলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কারসাজি। কেন এই কথা বলছি জানেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় গত দিনে র্যাম্পে হেঁটে একটা স্টেজ করেছিলেন, সেই র্যাম্পে হেঁটে অভিষেক বন্দ্যোপাধ্যায় কারণ বললেন যে কেন তিনি র্যাম্পে হাঁটলেন। তিনজন ব্যক্তিকে নিয়ে আসলেন সেই র্যাম্পের মধ্যে, দুজন পুরুষ একজন মহিলা। সেই দুজন পুরুষ এবং একজন মহিলা ভূত, মানে এসআইআর প্রক্রিয়ায় তাদের নাকি মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে ভূত বলে বর্ণনা করলেন। জানি না এখন তিনি আহ, মানে আহ, গদি হারানোর ভয়ে ভূতের ভয় পাচ্ছেন কিনা, কিন্তু তিনি বলছেন যে এই তিনজন নির্বাচন কমিশনের অদক্ষতার জেরে এসআইআর প্রক্রিয়ায় এদের নাকি মৃত বলে দেখানো হয়েছে। এবার বলুন, এদেরকে মৃত বলে দেখানো হয়েছে, জ্যান্ত ভূত নিয়ে স্টেজের ওপর হাজির হয়ে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিভাবে তার ইন্ট্রোটা দিলেন সেটাও বলিউড স্টাইলেই বললেন যে দেখুন আমাদের আমার সঙ্গে কে হাঁটছে। প্রথমে পরিচয় দিচ্ছিলেন না, তারপরে অনেক কষ্টে পরিচয় দিলেন, দেখাবো পুরোটা। তারপরে নির্বাচন কমিশন যে পদক্ষেপটা নিয়েছে না, তাতে কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পুরো ঘটনাটায় জল পড়ে গিয়েছে। যদি না আপনি অন্ধ তৃণমূল ভক্ত হন তাহলে এই পুরো ঘটনাটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কারসাজিটাকে চোখে আঙুল দিয়ে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ধরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আমি আপনাদের সামনে ব্যাখ্যা করব। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। প্রথমে শোনালাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এবার তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে নিয়ে যাবেন। তা বেশ ভালো, আমরা সেই দিনের অপেক্ষায় রয়েছি যে দিল্লি দখলের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এমনিই বলেন যে দিল্লি দখল করে নেবো, মানে ওই রাজনৈতিকভাবে আর কি। তো দেখি মমতা বন্দ্যোপাধ্যায় এই বিধানসভার মধ্যে দিয়ে দিল্লি দখলের পর্বটা শুরু করতে পারেন কিনা। তো আমি এই এই এইখানে এসে না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই ওই বলিউড স্টাইলের যে দেখুন আমার সঙ্গে তিনজন হাঁটছে, বাই the way এই তিনজনের নাম আমি বলে দিচ্ছি। এই তিনজনের একজন হলেন মনিরুল মোল্লা, দ্বিতীয়জন হরে কৃষ্ণ গিরি আর তৃতীয়জন মায়া দাস। এদের মধ্যে দুজনের বাড়ি মেটিয়াবুরুজ, একজনের বাড়ি কাকদ্বীপ বিধানসভায়। তো এরা নাকি এসআর প্রক্রিয়ায় এদের মৃত বলে ঘোষণা করা হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বন্দ্যোপাধ্যায় এদের র্যাম্পে এনে তিনি কার্যত প্রমাণ করার চেষ্টা করলেন নাকি যে এসআর ব্যাপারটাই আর কি বুজরুকি বা ভুল এইরকম। কিন্তু তার উত্তরে কি দিয়েছে নির্বাচন কমিশন, অত্যন্ত একেবারে দারুণ ইন্টারেস্টিং, একেবারে মুক্তোর জবাব। আগে শুনুন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বলিউড স্টাইলের এই ব্যাপারটি।
এই যে আজকে র্যাম্প হয়েছে, সবার খুব কৌতূহল, কেন র্যাম্প হয়েছে, কেন র্যাম্প হয়েছে? সংবাদ মাধ্যমের খুব কৌতূহল, যারা এসছেন আপনাদের কৌতূহল, সোশ্যাল মিডিয়ায় অনেকের কৌতূহল, কৌতূহল আছে তো যে হঠাৎ করে এত বড় র্যাম্প কেন, কে হাঁটবে, কে হাঁটবে? কৌতূহল ছিল, কৌতূহল আছে। এই র্যাম্পে আজকে আমি তিনজন ভূতকে হাঁটাবো, তিনটে ভূত। আপনারা দেখবেন, তিনজনকে নিয়ে আসুন, আসুন দিদি আসুন। এখানে দুজন ভদ্রলোক আছে, একজন ভদ্রমহিলা আছে, সবাই দেখতে পাচ্ছেন? দাদা এদিকে একটু দেখান, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন সবাই? আপনার নাম কি বলুন?
মনিরুল ইসলাম মোল্লা।
আপনার নাম কি দাদা?
হরে কৃষ্ণ গিরি।
আপনার নাম কি বৌদি?
মিসেস মায়া দাস।
আপনারা দেখতে পাচ্ছেন? এদিকে যারা আছে, এদিকে যারা আছে, এদিকে যারা আছে, সংবাদ মাধ্যমের বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন? এখানে আমি একা আছি, আমার পাশে দুজন ভদ্রলোক একজন ভদ্রমহিলা আছে। এই তিনজনকে দেখে কি মনে হচ্ছে আপনার? আসুন আমার সাথে আসুন। এই তিনজনকে দেখে কি মনে হচ্ছে আপনাদের? কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে? ঠিক মনে হচ্ছে? এই দুজন ভদ্রলোক দিয়ে দেখছেন, দুজনের বাড়ি হচ্ছে মেটিয়াবুরুজ বিধানসভা, আর বৌদির বাড়ি হচ্ছে কাকদ্বীপ বিধানসভা। দেখতে পাচ্ছেন কি? আমি একা দেখছেন না চারজন দেখছেন? কজন দেখছেন? কজন? এবার শুনুন, ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে। এই জন্য আমি র্যাম বানিয়েছি। আর এরকম তিনটে চারটে কেস না, খালি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চব্বিশ জন রয়েছে যারা জীবন্ত বহাল তবিয়তে রয়েছে, কিন্তু এটা দেখিয়ে দিয়েছে মারা গেছে।
দেখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত অনেক ভনিতা করলেন, প্রথমে কিছুতেই বলতে চাইছিলেন না, আমি তাও একটু স্পিডে আপনাদের সামনে এটাকে দেখিয়েছি, ব্যাপারটা আরো স্লো ছিল, অনেকক্ষণ টাইম নিয়ে তিনি ব্যাপারটা আমেজ করে বলার চেষ্টা করছিলেন। আলটিমেটলি ওই যে তিনজনের নাম মৃত বলে ঘোষণা করা হয়েছে। আচ্ছা, এটা খুব সাধারণ বুদ্ধি যে ইলেকশন কমিশনের সিইও সিইও যিনি রয়েছেন, ঠিক আছে, কিংবা নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, তিনি তো আর একজনের একজনের লিস্টে এনুমারেশন ফর্মের কাজটা তো তিনি তদারকি করবেন না। তো যদি কোনো ব্যক্তি ভুল তথ্য দিয়ে থাকেন কিংবা যদি বিএলও বা এইআরও বা ইআরও ইচ্ছাকৃতভাবে বা কোনো ভুল ভুলবশত যদি কোনো ভুল তথ্য আপলোড করে থাকেন, তার প্রত্যেকটি দায় এবং দায়বদ্ধতা নির্বাচন কমিশনের নয়, তার কারণ এখনো পর্যন্ত ফাইনাল লিস্ট বেরোয়নি। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই এক্সপোজের, তিনি যেটাকে বলছেন এক্সপোজ করে দিয়েছি নির্বাচন কমিশনের খেলা, তো এই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে ওই সমস্ত আধিকারিকরা, যে আধিকারিকদের আন্ডারে ছিল এই নামগুলি, মেটিয়াবুরুজ কিংবা কাকদ্বীপের বাসিন্দায় যে যে আধিকারিকদের জেলা শাসকদের অধীনে ছিল, তাদের কাছে রিপোর্ট তলব করলো নির্বাচন কমিশন মাত্র কয়েক ঘন্টার মধ্যে। বললেন যে এই ভুলটা কি করে হয়েছে, যদি এটা ইচ্ছাকৃতভাবে হয় তাহলে আপনাদের বিরুদ্ধে কঠিন এবং কঠোরতম ব্যবস্থা আমরা নিতে চলেছি বলে নির্বাচন কমিশনের তরফ থেকে বলে দেওয়া হয়েছে। কেন এই কথা নির্বাচন কমিশন বলেছে? তার কারণ আমি আপনাদের সামনে বলছি, ইতিমধ্যে নির্বাচন কমিশন অলরেডি এই ধরনের পদক্ষেপ নিতে শুরু করেছে। দেখুন, তৃণমূলের জামানায় যে কি কিভাবে সাজানো খেলা হয় সেটা আমরা জানি। কে কেউ কি গ্যারেন্টি করে বলতে পারবেন যে এই নামগুলিকে ইচ্ছাকৃতভাবে জেলা শাসকদের দ্বারা বাদ দেওয়া হয়নি? তার কারণ এদের নামগুলোকে এরকম বা মৃত ঘোষণা করা হয়নি। তার কারণ এইরকম হয়তো দেখবেন প্রত্যেকটি জেলায় এরকম তিনজন বা চারজন প্রত্যেক অভিষেক বন্দ্যোপাধ্যায় কাল থেকে জেলা সফর করবেন। আমার মনে হয় দেখবেন যে প্রত্যেকটি জেলাতে, এরপরে আপনি দেখবেন যে প্রত্যেকটি জেলাতে যখন যাবেন তিনি এই ধরনের দু তিনজনকে বা চারজনকে হয়তো কাউকে মৃত ব্যক্তিকে সামনে তুলে আনবেন কিংবা কারোর নাম কেটে গেছে বলে সামনে তুলে আনবেন, এইরকম বিভিন্ন চারজন করে তিনি তুলে আনবেন। আমার প্রশ্ন হচ্ছে, কাদের ভুলে এদের নাম উঠলো না? নির্বাচন কমিশন আসল জায়গাটাই ধরেছে। এটাও কি গাটাফ? এটাও কি সাজানো? এটাও কি ইচ্ছাকৃতভাবে তৃণমূল কংগ্রেসের আধিকারিকরা, মানে সরকারি আধিকারিকরা তৃণমূল কংগ্রেসের কাছে মানে আহ কি বলবো সবকিছু বেছে দিয়ে তারাই কি এই ভুলটা করলেন? কেন এই কথা বলছি? দেখুন, এই কিছুদিন আগে নির্বাচন কমিশন চারজন ডাব্লিউবিসিএস অফিসারদের বিরুদ্ধে মারাত্মক পদক্ষেপ নিয়েছেন, এফআইআর করেছেন। কে তারা? তাদের নাম, সেই চারজন ডাব্লিউবিসিএস অফিসার হচ্ছে এই বারুইপুর, যে বারুইপুর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করলেন, সেই বারুইপুরের বারুইপুর পূর্বের ইআরও এবং এইআরও হিসাবে কাজ করছিলেন দেবোত্তম দত্ত চৌধুরী এবং তথাগত মণ্ডল। এদের দুজনের বিরুদ্ধে এফআইআর করেছে নির্বাচন কমিশন। এছাড়াও ময়না বিধানসভা কেন্দ্রের জন্য আরো দুজন ছিলেন, বিপ্লব সরকার, একজন ইআরও, একজন এইআরও, বিপ্লব সরকার আর সুদীপ্ত দাস। এই চারজন ডাব্লিউবিসিএস অফিসারের বিরুদ্ধে কিন্তু এফআইআর রুজু করেছে। কেন? সম্ভবত যে কারণটি এদের বিরুদ্ধে অভিযোগ আসছে যে এরা ইচ্ছাকৃতভাবে নাকি ভুল করছেন, ইচ্ছাকৃতভাবে ভুল করছেন। এই ইচ্ছাকৃতভাবে ভুলটা অভিযোগ, এটা সত্য সত্য পরে বিচার হবে, কোর্টে বিচার হবে। অভিযোগ তারা ইচ্ছাকৃতভাবে ভুল করছেন। তাহলে কি আগামী দিনে এই ধরনের আরো এই যে চারজন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে যেরকম ভাবে শুরুটা করলেন, অন্যান্য জায়গা গিয়েও এই একই কাজ সম্ভবত তিনি করবেন, এটা আমার প্রেডিকশন। আপনারা পরে মিলিয়ে নেবেন, হতেও পারে মিলবে, হতেও পারে যে মিলবে না। তো যাই হোক, নির্বাচন কমিশন কিন্তু সজাগ দৃষ্টি রেখেছে। কোনো ভুল পদক্ষেপ যদি ইচ্ছাকৃতভাবে তৃণমূল কংগ্রেসকে যারা হাতিয়ার তুলে দেওয়ার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে কিন্তু কঠিন পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে। আপনারা এখানে মন্তব্য করে লিখতে পারেন যে এটা কি ইচ্ছাকৃতভাবে না কি এটা একটা মিস্টেক, সেটা আপনারা কিন্তু লিখতে পারবেন। তার কারণ এখনো কনক্লুশনে আমরা কেউ আসতে পারবো না। এছাড়াও কি ঘটনা ঘটেছে আপনারা জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায়ই বলেন বা মমতা বন্দ্যোপাধ্যায় প্রায়শই বলেন, কি বলেন যে এতজন মানুষ মারা গিয়েছে, সাতান্ন আঠাশ জন বলি হয়েছে, তার মধ্যে বেশ কেউ বেশ কিছু জন বিএলও রয়েছে, বেশ কিছু জন নাকি সাধারণ মানুষ যারা এই আতঙ্কে মারা গিয়েছেন, সুইসাইড করার চেষ্টা করেছেন, নথি নেই বলে মারা গিয়েছেন, কেউ আত্মহত্যা করেছেন, বিভিন্ন রকমের তথ্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া রয়েছে। এখনো পর্যন্ত যেটুকু জানা রয়েছে পাঁচ জনের মৃত্যু এসেছে, পাঁচ জনের মৃত্যু হয়েছে। এই পাঁচ জনের মৃত্যুর জন্য না নির্বাচন কমিশনের কাছে এখনো পর্যন্ত আমার কাছে যা তথ্য রয়েছে আমি এক্ষুনি দেখাবো আপনাদের সামনে, ময়না তদন্তের রিপোর্টটা পর্যন্ত জমা পড়েনি। নির্বাচন কমিশনের তলব করা সত্ত্বেও ওই বিএলওদের কিভাবে মৃত্যু হয়েছে ময়না তদন্তের রিপোর্টটা পর্যন্ত নির্বাচন কমিশনের তলব করা সত্ত্বেও জমা করেনি পুলিশ। অথচ এদেরকে এসআইআর এর জন্যই বলি হয়েছে বলে চালিয়ে দিচ্ছে রাজনৈতিক নেতৃত্বরা। আমি এই জায়গাটা পড়ে শোনাবো, আনন্দবাজার পত্রিকার প্রকাশিত একটি অংশ। দেখুন, এসআইআর প্রক্রিয়া চলাকালীন কয়েকজন বিএলও অসুস্থ হওয়ার ঘটনা প্রকাশ্যে আসে, মৃত হয় পাঁচ জনের। তাদের মধ্যে কেউ কেউ আত্মঘাতী হয়েছেন, কেউ সুইসাইড নোটে লিখে গিয়েছেন, কারো পরিবার দাবি করেছে এসআইআর এর কাজে চাপেই মৃত্যুর কারণ। সেই ঘটনায় পুলিশ এবং জেলা নির্বাচনী আধিকারিক ডিইওর কাছে রিপোর্ট চেয়েছিল কমিশন। তবে সিইও দপ্তর সূত্রের খবর, বিএলওদের মৃত্যু নিয়ে এখনো পর্যন্ত একটি রিপোর্টও আসেনি, জমা পড়েনি তাদের ময়না তদন্তের রিপোর্টও। দুই আর দুয়ে চার আপনাদের সামনে আমি সাজিয়ে দিলাম, ঠিক আছে, দুই আর দুই করে সাজিয়ে দিলাম আপনাদের সামনে। এবার আপনি চার করবেন না পাঁচ করবেন আপনার। আপনি যদি তৃণমূল অন্ধ তৃণমূল ভক্ত হন তাহলে আপনি এখানে পাঁচ করবেন, আর যদি নর্মাল দৃষ্টি সম্পন্ন মানুষ হন এখানে দুই আর দুয়ে চার মেলাতে আপনাদের অসুবিধা হওয়ার কথা নয়। আপনাদের খেলাটা স্পষ্ট যে কিভাবে একটা মানুষকে বোকা বানানোর চেষ্টা কার্যত চলে আসছে, সেইটা কিন্তু দেখুন যে এই যে মানুষগুলোকে সামনে নিয়ে আসা হচ্ছে, কিন্তু এই মানুষগুলোর নাম কেন উঠলো না, কোন আধিকারিকরা দায়ী, কিংবা এই মানুষগুলোকে আজকে র্যাম্পে হাঁটানোর প্রয়োজন ছিল না, বরঞ্চ এদেরকে নিয়ে নির্বাচন কমিশনারের দপ্তরে যাওয়া উচিত ছিল, কিংবা এদের জন্য ফর্ম এইট অ্যামেন্ডমেন্টের জন্য একটা ফর্ম ফিল আপ করার প্রয়োজন ছিল, কিন্তু না, সেটা করলে তো মানুষকে ভুল বোঝানো যাবে না। তাই এদেরকে র্যাম্পে হাঁটিয়ে কার্যত একটা বাতাবরণের সৃষ্টি হলো যে পুরো প্রক্রিয়াটাই নাকি জল। তাহলে ভাবুন, মানে হচ্ছে যে কি বলবো, যে আপনি যদি আহ মানে এই যে এত ক্রাইম হয়, গোটা দেশ জুড়ে এত ক্রাইম হয়, তো ধরুন কখনো কখনো তো হয়তো আমরা এটাও দেখি যে কখনো কখনো নির্দোষ ব্যক্তিরও তো সাজা হয়ে যায়, কখনো কখনো তো দু একজন নির্দোষ ব্যক্তিরও তো সাজা হয়ে যায়। এই ঘটনা তো আমরা অনেক পড়েছি কাগজে। তাহলে যেহেতু দু একজন নির্দোষ ব্যক্তির কখনো কখনো সাজা হয়ে যায়, সেই কারণে আইন ব্যবস্থাটাই তুলে দেওয়া হোক। ব্যাপারটা এরকম হয়ে গেল না যে নির্দোষ ব্যক্তির দু একজন সাজা হয়ে যাচ্ছে বলে ভারতবর্ষ থেকে আইন ব্যবস্থাটাই তুলে দিতে হবে, কেন না ওই দু একজন নির্দোষ ব্যক্তির সাজা হয়ে গিয়েছে। ব্যাপারটা এরকম হলো নাকি? দু একজন ব্যক্তির ভুল আমি যদি ধরেও নিই যে এটা প্রথম কথা এটা ইচ্ছাকৃত কিনা নির্বাচন কমিশন প্রশ্ন তুলেছে, ইতিমধ্যেই তারা পদক্ষেপ নিয়েছে, সম্ভবত এটা ইচ্ছাকৃত হলেও হতে পারে, কিন্তু আমি যদি তর্কের হাতিতে ধরে নিই যে এটা অনিচ্ছাকৃত, তাহলে এর রেমেডি হচ্ছে এটাকে খসড়া তালিকা, এটা এখন পার্মানেন্ট তালিকা নয়। পার্মানেন্ট তালিকার পরেও যদি এরকম মৃত থেকে থাকে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতিয়ার করতে পারেন, কিন্তু খসড়া তালিকা এই ব্যক্তিরা নিজস্ব চেষ্টাতে গিয়ে বা কাউকে ধরে, তৃণমূল কংগ্রেসের কাউকে ধরে ফর্ম এইট ফিল আপ করতে পারেন, অনলাইনে ফিল আপ করতে পারেন, কাউকে জিজ্ঞাসা করলেই এর উত্তর পেয়ে যাবেন, টিভিতে বারবার দেখানো হচ্ছে, আমরা বারবার প্রচার করছি। কিন্তু সেটা না করে যখন রাজনীতির ময়দানে চলে আসছেন, অর্থাৎ ওই বললাম যে দু একটা ভুল বিচার হয়ে যাচ্ছে বলে দেশ থেকে বিচার ব্যবস্থা তুলে দিতে হবে, এই পন্থাতে যারা বিশ্বাস করেন তাদের নামই কি তৃণমূল পন্থা? আপনারাও কি ওই পন্থাতেই বিশ্বাস করেন, না নাকি যে দু একটা ভুল যদি আদৌ হয়ে থাকে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, অনিচ্ছাকৃত যদি ধরে নিই, তাহলে সেই ভুলগুলোকে শুধরে নেওয়াটাই একমাত্র কর্তব্য বলে মনে করেন? লিখে জানাবেন আপনাদের মতামত। প্রথম দিন সভা করলেন, রাজকীয় মেজাজ, একেবারে বলিউড স্টাইলের মতো করে তিনি চেষ্টা করলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তিনি যে কার্যত ফিকে বিভিন্ন ক্ষেত্রে তার প্রমাণ হয়েছে, এমনকি নিজের জনসভা থেকে তিনি নিজে এটাই প্রমাণ করে দিয়েছেন, যেটা প্রথমে শোনালাম, যে আমি তো গিয়েছিলাম, এরপর যাবে মমতা বন্দ্যোপাধ্যায়। তার মানে তিনি এখনো সেই জায়গাটায় নিজেকে তৈরি করতে পারেননি যেখান থেকে তিনি কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি নিজেকে ভাবতে পারেন। তিনি দলের সেকেন্ড ইন কমান্ড, সমস্ত কিছু নাকি তার নির্দেশেই পরিচালিত হয় বলে বিজেপির অভিযোগ। তাহলে তিনি একা দিল্লিতে গিয়ে যদি এত কিছু হম্বিতম্বি বাইরে থেকে করলেন, তার কোনো পরিবর্তন যদি নির্বাচন কমিশনকে দিয়ে করাতে না পারেন, তাহলে তিনি কোন রাজনৈতিক নেতার বা কি বা চাপ সৃষ্টি করতে পারলেন? সাংবাদিকদের সামনে দু চারটে কথা বলা, সেটা মানুষ কিন্তু যারা প্রকৃত সত্য বোঝে তারা কিন্তু আপনার কথাতেই বুঝতে পেরেছে। যাই হোক, আপনাদের মতামত এই ক্ষেত্রে কি বলে মনে হয় আপনারা লিখে জানাবেন। একটা ছোট্ট অংশ শোনাবো যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে প্রস্তুত থাকুন, জ্ঞানেশ কুমার ভ্যানিশ কুমার এসব কি বলছিলেন যে আমরা আজকে যা ভিড় হয়েছে তার এক তৃতীয়াংশ যদি দিল্লিতে যায় ওরা নাকি প্লাবনে ভেসে যাবে, এরকম কিছু একটা বললেন, শোনাবো।
ভ্যানিশ কুমার তৈরি থাকো, তৃণমূল দিল্লিতে যাবে। আজকে যা মাঠে লোক হয়েছে আমি ছেড়ে দিলাম। রাস্তায় পাটুলি থেকে আসার সময় পাটুলি থেকে শুরু করে এই ময়দান অবধি প্রায় কুড়ি বাইশ কিলোমিটার রাস্তা, সোনারপুর হয়ে এলাম। রাস্তার দুধারে যা লোক ছিল, এক তৃতীয়াংশ লোক যদি দিল্লিতে যায়, জ্ঞানেশ কুমার অমিত শাহ বানের জলে ভেসে যাবে, চোখে দেখা যাবে না। খালি রাস্তায় যা লোক ছিল বানের জলে ভেসে যাবেন। আজকে এসআইআর এর কারণে যারা মারা গেছেন তাদের দায় কার? অপরিকল্পিত এসআইআর এর কারণে যারা আত্মহত্যা করছেন তাদের মৃত্যুর দায় কার?
শুনলেন? আমরাও চাই যে নির্বাচন কমিশন সত্যি সত্যি ভুল করে থাকলে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন দায়িত্ববান রাজনৈতিক হিসেবে সেই ভুলগুলো ধরে নিন। কিন্তু বিচার ব্যবস্থায় কয়েকজন মাঝে মাঝে মানে কোটিতে একটা ভুল বিচারও কখনো কখনো হয়ে যায়, মানে বা তথ্য প্রমাণের অভাবে কখনো আবার দোষীও ছাড়া পেয়ে যায়। এই কারণে অনেক সময় হয় না যে দোষী, যেমন ওই কামদুনির দোষীরা ছাড়া পেয়ে গিয়েছে, বা কখনো কখনো নির্দোষের নির্দোষরাও আবার জেল খেটেছে, এরকম তো অনেক আনন্দবাজার বা বিভিন্ন জায়গায় আমরা পড়ে থাকি। তাহলে সেই ক্ষেত্রে বিচার ব্যবস্থাই তুলে দিতে হবে এই রকম যারা দাবি করেন তারা প্রকৃত রাজনৈতিক নেতৃত্ব কিনা, কিংবা তারা রাজনীতিটাকে ঠিক কোন আঙিনা দিয়ে পরিচালিত করতে চাইছেন, এ বড় মনে প্রশ্ন জাগে। জানি না এ প্রশ্ন আপনাদের মনেও জাগে কিনা, লিখুন না, আসুন না কমেন্ট সেকশনে ডিসকাস করি আমরা সকলে। হতেই পারে প্যাসিভ কমিউনিকেশন, কিন্তু করি আমরা কমেন্ট সেকশনে। আর একটু সাবস্ক্রাইব করুন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে দেখছেন সাবস্ক্রাইব করছেন না, একটু সাবস্ক্রাইব করুন আমাদের সাপোর্ট করার জন্য। এখনকার মতো এখানেই।